আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কাঁচা বড়ইয়ের ভর্তা। শিলপাটায় থেতো করে অনেক মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। শীতের দিনে এভাবে কাঁচা বড়ইয়ের ভর্তাটা তৈরি করে রোদে বসে খেয়ে দেখবেন, অনেক মজা হয় খেতে। টক মিষ্টি কাঁচা বড়ইয়ের ভর্তা করার জন্য আমি এখানে অনেকগুলো বড়ই শিলপাটায় থেতো করে নিয়েছি। এবার ধনিয়া পাতা বেটে নিব। ধনিয়া পাতার মধ্যে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর বেটে নিব। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে দুইটা মরিচ দিয়েছি, আপনারা চাইলে একটা মরিচ দিয়ে করতে পারেন। এবার ধনিয়া পাতা আর কাঁচামরিচটা আমি বেটে নিব, আর খুব বেশি মিহি করা যাবে না। এগুলোকে আধা ভাঙা করে তারপর বেটে নিব। ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার থেতো করা বড়ির মধ্যে দিয়ে এগুলোকে মেখে নিব। আশা করছি আমার আজকের এই কাঁচা বড়ইয়ের ভর্তাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও মেখে নিতে পারেন। আমি এখানে বিট লবণ দিয়ে তারপর মেখে নিচ্ছি। এভাবে টক মিষ্টি কাঁচা বড়ইয়ের ভর্তাটা একবার করে শীতের দিনে রোদে বসে খেয়ে দেখবেন কতটা মজা লাগে খেতে। যারা খেয়েছেন তারা তো জানেন যে কতটা মজার। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আমার আজকের সহজ রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এইভাবে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে বোরটা থেতো করে তারপর ভর্তাটা করে দেখবেন কি যে মজা হয় খেতে। এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।